ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে রাত্রিকালীন উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। এগারো নভেম্বর মঙ্গলবার রাতে ইউনিয়নের হাজরাকান্দি ঈদগাহ মাঠে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ভাঙ্গা উপজেলা কৃষক দলের সভাপতি আব্দুল সামাদ এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ব্যারিস্টার রাকিবুল ইসলাম হৃদয়। বৈঠকে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি খন্দকার লিটন। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা বিএনপির উপদেষ্টা কাজী কায়সার এবং সাধারণ সম্পাদক আইয়ুব মোল্লা। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ও এম তৈমুর লং, ঘারুয়া ইউনিয়নের সাবেক সভাপতি আলিমুজ্জামান মধু, সাবেক চেয়ারম্যান আলমগীর হোসেন, বিএনপি নেতা জব্বার খালাসি সহ আরও অনেকেই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি ও সাংবাদিক ওবায়দুল আলম সম্রাট, ওহিদুজ্জামান চৌধুরী, ভাঙ্গা পৌর আহ্বায়ক কমিটির সদস্য পলাশ মুন্সি ও আলম মুন্সি, পৌর বিএনপির নেতা ওসমান মুন্সি এবং উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক কামরুল হাসান সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আহ্বান জানান এবং গণতন্ত্রের পুনরুদ্ধারে বিএনপির আন্দোলনকে বেগবান করার প্রত্যয় ব্যক্ত করেন।
চিন্তা করবো ভোট দিয়ে বিপুলভাবে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তাকে ভোট দেব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
করতালিতে বলি ইনশাআল্লাহ ধানের শীষে বিজয় করে শহীদুল ইসলাম বাবুলকে এমপি বানাবো, মন্ত্রিত্ব নিয়ে
রাষ্ট্রনায়ক। তো ইনশাল্লাহ তার তার সাথে পঁয়ত্রিশ বছর আমার সম্পর্ক, তার তার ন্যায় নীতি, তার মানবতা, তার সম্পূর্ণ সবকিছু সম্পর্কে আমি অকবল।
রাষ্ট্র রাষ্ট্রনায়ক বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মানুষ যাকে মনে মনে বেছে নিয়েছে, সেই নেতা জনাব তারেক রহমানের এক
সাথে রেখে দেখেন, আমাকে ফেলে দিয়েন না, আপনার ভাই হিসেবে করে সবাই আলহামদুলিল্লাহ।
নেতা কে আছে? ধানের শীষের নেতা কে আছে?
প্রিয় ঘাওড়াবাসী, আপনারা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা
আমরা সর্বোচ্চ সক্রিয় থাকবো ইনশাআল্লাহ। এবং ভাঙ্গা থানার মধ্যে আমাদের ঘারুয়া ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোটের মাধ্যমে তাকে বিজয়ের স্থানে
অত্যন্ত অবহেলিত, অত্যন্ত নিষ্পেষিত। তাই আপনি আল্লাহ যদি আপনাকে আগামীতে এমপি নির্বাচন করে।
ওরে সেই মার্কা, আরো জোরে জোরে বলো, ভাঙ্গাবাসী একই সাথে জোরে বলো, আওয়াজ তোলো, ফেব্রুয়ারি জিতবে এবার ইনশাল্লাহ, আল্লাহ নেবে। Thank you সবাই, সবাইকে ধন্যবাদ, সবাইকে কৃতজ্ঞতা। ইনশাল্লাহ দেখা হবে, বারবার দেখা হবে, বারবার আপনাদের মাঝে আসবো, আপনাদের পাশে থাকবো।